শীতের নতুন ছোট আলু দিয়ে দারুণ সুস্বাদু একটি আলুর দমের রেসিপি শেয়ার করছি, মোগলাই আলুর দম। বানানো যেমন সহজ আর খেতেও হয় দুর্দান্ত। নমস্কার বন্ধুরা, রুমার হেসেলে সবাইকে স্বাগত। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। মোগলাই আলুর দম বানানোর জন্য এখানে আমি শীতের ছোট ছোট আলু নিয়েছি 500 গ্রাম। আর আলুগুলোর খোসা আমি আগেই ছাড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে বড় আলু দিয়েও কিন্তু এই আলুর দমটা করতে পারেন, আর যদি ছোট আলু দিয়ে করেন খোসা না ছাড়িয়ে নিয়েও কিন্তু করতে পারেন। এই রান্নাতে ব্যবহার করব একটি ক্যাপসিকাম, তাই একটু বড় টুকরো করে আমি ক্যাপসিকামটা কেটে নিচ্ছি। এরপর একটা মশলা আমি তৈরি করে নেব। তার জন্য গ্রাইন্ডিং জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি একটি বড় টুকরো করে কেটে নেওয়া পেঁয়াজ, দিয়ে দিলাম হাফ ইঞ্চি আদার টুকরো, কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম 4-5টা। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি রসুন, এখানে আমি 10 কোয়া রসুন ব্যবহার করলাম। আর চার মগজ আমি দিয়ে দিলাম 2 টেবিল স্পুন। এবার সামান্য পরিমাণে জল দিয়ে এটা একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নেব। এরপরে এই বেটে নেওয়া মশলাটা আমি ঢেলে দেব খোসা ছাড়ানো আলুর মধ্যে। আলুর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হাফ টিস্পুন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীর রেড চিলি পাউডার আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন, চিনি দিয়ে দিলাম হাফ টিস্পুন, দিয়ে দিলাম টুকরো করে কেটে নেওয়া ক্যাপসিকাম, আর দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের টুকরো করে কেটে নেওয়া টমেটো, আর দিয়ে দিলাম এক মুঠো ফ্রেশ মটরশুঁটি, আর দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ। দুধ জাল দেওয়া রুম টেম্পারেচারে রাখা। এবার এই সব কিছু দিয়ে আলুর সাথে খুব ভালো করে আমি মাখিয়ে নেব। রান্নাটা কিন্তু ভীষণ সহজ, যে কেউ করতে পারে আর খেতেও হয় দুর্দান্ত। আলুর সাথে সব কিছু ভালো করে মাখিয়ে নেবার পর রান্নাটা করার জন্য কড়াইতে আমি দিয়ে দিচ্ছি 1 টিস্পুন ঘি, আর দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল 2 টেবিল স্পুন। তেল আর ঘি গরম হয়ে গেলে দিয়ে দেবো হাফ টিস্পুন শাহি জিরা। শাহি জিরা যদি না থাকে তাহলে নর্মাল জিরাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা, দিয়ে দিলাম একটি তেজপাতা, এক টুকরো দারচিনি, দুটো ছোটো এলাচ আর দিয়েছি 3টে লবঙ্গ। আর ছোটো এলাচগুলো অবশ্যই আমি ফাটিয়ে নিয়ে ব্যবহার করেছি। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে 30 থেকে 40 সেকেন্ড সময় নিয়ে ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়ন ভাজার সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দেব মশলা মাখানো আলু। সব কিছু ভালো করে মিশিয়ে নেবার পর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু জল। জলটা দিয়ে আবার আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দিয়ে ঢাকাটা আমি দিয়ে দেব। গ্রেভিটা যেই ফুটতে শুরু করবে তখন আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে এটাকে মিনিট 10 সময় ধরে রান্না করে নেব। লো ফ্লেমে মিনিট 10 রান্না করে নেবার পর ঢাকাটা আমি খুলে একবার চেক করে নেব যে আলু ঠিকমতো সেদ্ধ হয়েছে কি না। সব কিছু একটু ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি। যেহেতু এটা শীতের ছোট নতুন আলু, তাই সেদ্ধ হতে একটু সময় লাগবে। আবারও ঢাকা দিয়ে লো ফ্লেমে এটাকে রান্না করে নেব। ঢাকা দিয়ে লো ফ্লেমে মিনিট 5 রান্না করে নেবার পর ঢাকাটা আমি খুলে নিলাম। সব কিছু একবার ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রেখেছি।
এবার আমি দেখে নিচ্ছি যে আলু সুন্দরভাবে সেদ্ধ হয়েছে কি না। দেখুন, আলু কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমাদের মোগলাই আলুর দম কিন্তু অলমোস্ট ডান। আর গ্রেভিও কিন্তু বেশ ঘন হয়ে গেছে। আমি এই রকমই গ্রেভি রাখতে চাইছি, আপনারা চাইলে আর একটু শুকিয়ে নিতে পারেন। এইটুকুনো গ্রেভি থাকলে রুটি পরোটার সাথে খেতে ভালো লাগবে, তবে আপনারা চাইলে গ্রেভি কিন্তু আরেকটু শুকিয়ে নিতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে একদম শেষে আমি দিয়ে দিচ্ছি হাফ পাতিলেবুর রস। পাতিলেবুর রসটা দেওয়ার পর সব কিছু একটু ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি। এরপর ঢাকা দিয়ে মিনিট দুয়েক স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর এটাকে আমি সার্ভ করছি। আজকে আমার এই একদম সহজ পদ্ধতিতে ঘরোয়া উপকরণে মোগলাই আলুর দমের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।